দুর্বল ব্যাংকগুলোর তারল্য সংকট কাটাতে গেল নভেম্বরে সাড়ে বাইশ হাজার কোটি টাকা দেয় বাংলাদেশ ব্যাংক। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এই অর্থ বাজার থেকে তোলার কথা থাকলেও গেল আড়াই মাসে এর তিরাশি ভাগই উঠে আসেনি। কেন্দ্রীয় ব্যাংক বলছে, বিলে আগ্রহ কম বাণিজ্যিক ব্যাংকগুলোর। দ্রুত এই অর্থ বাজার থেকে তুলতে না পারলে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ কঠিন হবে মত বিশ্লেষকদের।
দীর্ঘদিন ধরে তারল্য সংকটে গ্রাহকের টাকা ফেরতে ব্যর্থ হয় কয়েকটি দুর্বল ব্যাংক। গেল বছরের নভেম্বরে ব্যাংকগুলোর আমানতকারীর টাকা ফেরত দিতে নতুন করে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপায় কেন্দ্রীয় ব্যাংক। তবে মূল্যস্ফীতি যাতে না বাড়ে, বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে এ টাকা তোলার উদ্যোগ নেয় নিয়ন্ত্রক সংস্থা। কেন্দ্রীয় ব্যাংক এ পর্যন্ত বারোটি নিলামের মাধ্যমে বাজার থেকে তিন হাজার সাতশো আটান্ন কোটি টাকা তুলে নেয়, যা মোট অর্থের মাত্র সতেরো শতাংশ। কেন্দ্রীয় ব্যাংকের দাবি, বাজারে এই মুহূর্তে নগদ টাকার সরবরাহ কম, তাই মূল্যস্ফীতি তেমন বাড়বে না।
আমরা বিবি বন্ডের মাধ্যমে আমরা এগুলো এনেছি এবং সেগুলোর ক্ষেত্রে হয়তোবা একটু স্লো যাচ্ছে, কারণ সে বাজারের অবস্থা বুঝেই কিন্তু তারল্যটা আনতে হয়। তারল্যটা এটা আমরা একসাথে দিয়ে এক প্রথম সপ্তাহে দিয়ে পরের সপ্তাহে তুলে আনাটা, এটা কিন্তু মার্কেটে আরও চাপ তৈরি করে।
টাকা পেয়ে খানিকটা উন্নতি হয়েছে দুর্বল ব্যাংকগুলোর। গ্রাহকরা অর্থ তুলতে পারছেন আগের চেয়ে বেশি। তবে বিশ্লেষকরা বলছেন, ঘোষণা অনুযায়ী টাকা তুলতে না পারলে প্রভাব পড়বে মূল্যস্ফীতিতে।
এখন বাংলাদেশ ব্যাংকের ধারণা ছিল যে আমি যদি আমি যদি বিল বন্ড এগুলো ছেড়ে যে টাকাটা মপ আপ করে নিতে পারি, তাহলে তো এটা আলটিমেটলি কম্পেনসেট হয়ে যাবে বা মোটামুটি কাটাকাটি হয়ে একটা এক জায়গায় একটা স্টেবল পজিশন আসবে। তো সেই কাজটা সম্ভবত হয় নাই। মানে সারপ্লাস ব্যাংক এই অবস্থায় বাংলাদেশ ব্যাংক থেকে আর বিল বন্ড পারচেস করে নাই। তাহলে কি বাংলাদেশ ব্যাংকের থেকে বাংলা মানে সেন্ট্রাল ব্যাংক বা বা সেন্ট্রাল ব্যাংক রিটার্নটা ঠিকমতো দেয়নি, তাদেরকে অফার করে নাই?
বিশ্লেষকরা বলছেন, ব্যাংক খাতে আমানতের গতি কমে যাওয়ায় নিয়মিত বিল ও বন্ডের নিলামের বাইরে বাংলাদেশ ব্যাংক বিলে আগ্রহ কম দেখাচ্ছে ব্যাংকগুলো। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.
যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.